i can't wait to get back to you এখন ব্যাপার সিলিন্ডারের মাধ্যমে পিস্ট হার এই পাশে আছে মানে এখানে সবাই হচ্ছে গরিব বস্তিবাসী মানুষ গ্যাস নাই কেউ লাঠি চুলা রাঁধতে কেউ সিলিন্ডারে রাঁধতে যাচ্ছে সামর্থ্য সিলিন্ডারের মাধ্যমে আসলে লাগতে দুজন আসতে আসার পরে আমাদের এই সাইডে কোনো ক্ষয়ক্ষতি হয় তিন চারটা ঘরবাড়ি করছে কিন্তু ফায়ার সার্ভিসে স্মোক কাজের জন্য ওই সাইডে ওনারা ইউনিট বেশি আনে নাই একটা গাড়ি আসে সেখানে এই সাইডে পাইপ ঢুকাতে পারে নাই আগুন বাড়তে আসতে বাড়তেই আছে আমরা যতদূর চেষ্টা করছি ততটুকু চেষ্টা করে টানি নিটি যতদূর নিমাইছি তারপর ফায়ার সার্ভিস দুইটা বাকির উদ্যোগ

ছিল এমন হচ্ছে ফায়ার সার্ভিস হচ্ছিল